আস্তে করে ঘাসে সাজিয়ে, আস্তে করে সাজাও। ব্যাস ব্যাস ব্যাস, আর ঘেটো না মাছগুলোকে। এই আজকের মাছ, 15 নম্বর সিট।
আপনারা ব্যাকে মাছ খেলানোর যে ভিডিওটি দেখছেন এটি ডোমজুর উত্তর ঝাঁপড়দা পাঁজা পাড়া পুকুর। 25/12/2024 বুধবার, আজকে বড়দিনের দিন এই পুকুরটি ওপেন হয়েছে। 3000 টাকা এখানকার প্রবেশ মূল্য। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা এই পুকুরের পাশ সংক্রান্ত বা মাছ সংক্রান্ত সমস্ত ধরনের খোঁজ খবর নিতে পারেন। এছাড়া এখানকার লোকেশান ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা সেটি দেখেও কিন্তু এই পুকুরে আসতে পারেন। এই পুকুরে সব ধরনের টোপ ব্যবহার করা যাবে, কাটার কোনো বিধিনিষেধ নেই। সকাল 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। আপাতত সিটের বুকিং দেওয়া চলছে বর্তমানে। মোট সিটের সংখ্যা এই পুকুরে 30টির মতো। আজ এই পুকুরে বাংলা মাঠে ঘাটে পরিবারের সদস্য শুভম চিকিদা ছিলেন 15 নম্বর সিটে। আবহাওয়া খারাপ থাকলেও বেশ ভালোই মাছ পেয়েছেন। তারই একটি মাছ খেলানোর অংশ ও নেটের অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পুকুরে 8টির মতো সিটের বুকিং ছিল। আগামীতেও এই পুকুর বৃহস্পতিবার ও রবিবার 2 দিন করে চলবে এরকমই জানিয়েছেন। শিকারীদের কাছে অনুরোধ, লোকেশান দেওয়া আছে, পুকুর দেখে খোঁজখবর নিয়ে তবেই কিন্তু নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। আমার ভিডিও দেখে বা মালিকের কথা শুনে যাবেন না, নিজেরা যাচাই করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। এই ভিডিও শেষের অংশে মালিকের বক্তব্য ও আমাদের নেটের অংশ আছে, একটু দেখে দেখে নিতে পারেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন কীরকম কী মাছ আজকে আমরা পেয়েছিলাম এই পুকুরে। তাহলে পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে নূতন কোনো ভিডিওতে নূতন তথ্য নিয়ে।
এটা কাতলা মাছ নয়। দেখি। হ্যাঁ
ভিডিওটা ঠিক করে করো কাকা, ভিডিওটা ঠিক করে করো।
হ্যাঁ, ভিডিওটা ঠিক করেই করা আছে। না, কাতলা।
এটা আগে ছাড়া, আগে এটা প্রথম যেটা ছাড়া হলো ওই
ক্যামেরা উপরে উপরে কেন?
হুম।
আজকে আমরা এসেছিলাম ডোমজুর পাজরাপাড়া পুকুরে। এই হলো পুকুরটি। পুকুরে 28টা মতো সিট আছে। আজকে পুকুরটা ওপেনিং ছিল। পুকুরে আজকে 7টা 8টা মতো সিট হয়েছিল। ওয়েদার আজকে সকাল থেকে খুব খারাপ, তার মধ্যে আজকে যা মাছ হয়েছে সেই মাছ দেখাবো, আর পুকুর মালিকের সাথেও কিছু কথা বলে নেব। বিশ্বদা চিকিদা একটু মাছটা তুলবো। বিশ্বদা আসো, ভাই আসো, দাদা একটু দেখি। হ্যাঁ ওপরে তোলো একবার। না একা হবে না, একা হবে না। এটা আজকে আমাদের মাছ। আমরা 15 নম্বর সিটে বসেছিলাম। আস্তে করে ঘাসে সাজিয়ে, আস্তে করে সাজাও। ব্যাস ব্যাস ব্যাস, আর ঘেটো না মাছগুলোকে। এই আজকের মাছ, 15 নম্বর সিট। নামিয়ে দাও, জলে নামিয়ে দাও, জলে নামিয়ে দাও, মাছগুলো নামিয়ে দাও। এবার আমি পুকুর মালিকের বক্তব্য নিয়ে নেব। পুকুর মালিক দাদা বলুন, আজকে তো পুকুরে মোটামুটি মাছ খেয়েছে, ওয়েদার খারাপ ছিল আর স্টার্টিং।
আজকে ওপেনিং তো স্টার্টিং, মানে 2-4 দিন।
আর আপনার পুকুরটা কবে কবে চলবে?
আমার পুকুরটা তো চলছে, বৃহস্পতি রবি চালাবে। মঙ্গলবার একটা দিন রেখেছি, যদি দেখি মঙ্গলবার সিট হচ্ছে না তাহলে ওটা ক্যান্সেল করাবে। বৃহস্পতি রবি ওটা ফিক্স থাকবে।
আচ্ছা,
আর আমার অত নাম্বার দেওয়াই আছে।
দাদার নাম্বার আমি দিয়ে দেবো। আর পুকুরে কিসের টোপ?
পুকুরে যে কোনো টোপ ব্যবহার করতে হয়, টোপে কোনো টোপ কাঁটা কোনো বিধিনিষেধ নেই, ঠিক আছে।
অল টোপ, ঠিক আছে। আর পুকুরের পাশের হার কত রেখেছেন?
খালি আমাদের পাশে রাখা হয়েছে 3000 টাকা রাখা হয়েছে, 3500 রাখা হয়েছিল, তা ডিসকাউন্ট করে 3000 করা হয়েছে।
ঠিক আছে, আপনারা শুনে নিলেন পুকুরের বক্তব্য মালিকের। আর এই হলো পুকুর পাজরাপাড়া,
পাঁজাপাড়া।
সরি পাজাপাড়া। আর পুকুরের নাম, মালিকের নাম্বার আপনাদেরকে স্ক্রিনেই পেয়ে যাবেন।